আছি,
জোরে কথা বলতে হবে।
ভালো আছি।
সাথে এটা কি কালার এমন কে?
এটা বাবু,
আপনার সাথে তো ঠিক নাই।
বাবুর আব্বুর মতো হয়েছে।
বাবুর আব্বুর মতো আছে। বাবুর আব্বু কই?
আব্বু নেশা করতো, আমি নিজেই ডিভোর্স দিয়ে দিছি। বাচ্চা আমার,
আচ্ছা, কতদিন আগে গেছে?
বাচ্চার বয়স 4 মাস।
4 মাস না? আর ছাড়াছাড়ি হয়েছে কত?
তালাক দিছি আমি অল্প দিন ধরেই।
আচ্ছা যাক, এখন কি করতেছেন? সংসার কিভাবে চলে?
অভাবের সংসার, একটা ভালো মনের মানুষ পালি, বাচ্চারা কেউ দুধের টাকা দিলি
হুম। এই বাচ্চাটার দুধ খাওয়ানোর টাকা পয়সাও নাই আপনার কাছে।
না, অভাব খুব।
আপনি এখন থাকেন কার কাছে?
মা আছে
মার কাছে থাকেন। ওর বাপ চাচারা কেউ খোঁজ খবর নেয় না?
না,
তো এখন কেমনে কি করে সংসার চলতেছে আপনার?
এই যে ওর নানির বাসায় থাকি, বাবুর নানির বাসায় থাকি, অভাবেই চলি খুব।
হুম
একটা ভালো মনের মানুষ পালি, বুড়া হোক সে জোয়ান না হোক তার,
হুম। ওই যে অনেকের বাচ্চা কাচ্চা হয় না, তারাও তো যদি বিয়ে শাদী করতে চায় আপনার এই বাচ্চাটা দেখে, বাচ্চাটা তো অনেক সুন্দর।
হ্যাঁ বসবো
তো দর্শক এই দেখেন এত সুন্দর বাচ্চাটা, এই বাচ্চাটা ফেলে তার বাবা চলে গেছে, এদের কি বলা উচিত? তো এখন এই বাচ্চাটার দুধ খাওয়ানোর টাকাও নাই আপনার কাছে।
না,
এখন প্রতিবেদনে চাচ্ছেন কি যে
একটা ভালো মনের মানুষ পাইলে তার জীবন সঙ্গী করতাম, তার কাছে বিয়া বসতাম।
বাচ্চাটার মুখের দিকে তাকায় যদি কেউ আসতো আর কি।
হ্যাঁ, বাবুটার মুখের দিকে তাকিয়ে কেউ আইলে, সে বুড়া হোক আর জোয়ান হোক, তার কাছে বিবাহ বস
আচ্ছা আচ্ছা, তো দর্শক যেহেতু ছোট বাচ্চা আমরা বেশি কথা না বলি, যদি যোগাযোগ করে নাম্বারটা আছে, নাম্বারটা বলতে পারবেন?
আছে।
দেন আমি এই নাম্বারটা বলে দেবো। কি নাম রাখছেন বাচ্চার?
আবির হোসেন।
আবির হোসেন। ওর বাপের নাম কি ছিল? জবির।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হলো 013707448, 01737074418, 01737074418।
আপনি তো আমার নাম জিগিলেন না, আমার নাম তো
আপনার নাম কি ছিল?
আমার নাম রিপা।
কে?
রিপা
রিপা। আর বাচ্চার নাম হলো আবির হোসেন।
আবির,
যাক, আর ওর বাপের নাম হলো জাবির হোসেন। যাক ভালো। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নবীনগর।
নবীনগরে। আচ্ছা, আজকে কি খাইছেন আপনি?
ভাত খাইছি,
কি খাবার খাইছেন?
ডাল দিয়ে আলু ভাজা দিয়ে।
ডাল দিয়ে আলু ভাজি দিয়ে ভাত খাইছেন। আপনার সংসারে কি ভাইটাই নাই আপনার?
ভাই নাই না, এরা আলাদা, খোঁজ খবর রাখে না।
তারা খোঁজ খবর রাখে না আপনার? কেউই খোঁজ খবর না। আপনি আর আপনার মা থাকেন।
হ্যাঁ, আমার মা খুব বুড়া হয়ে গেছে, বৃদ্ধ।
আপনার মা কি কাজ করে? হ্যাঁ, আচ্ছা, এখন সংসার মানে আপনি বাচ্চা রেখে কাজে যান, কাজের তাসে করেন।
হ্যাঁ, বাচ্চাটা রেখে কাজে যায়।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে? কিছুই বলার নাই?